আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকের যে বাড়ির ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি একতলা ব্রিক ফাউন্ডেশনের করা হচ্ছে। বাড়িটি করার জন্য এখানে ছাদ লেভেল পর্যন্ত চার লক্ষ টাকা খরচ হয়েছে। কিভাবে বাড়িটি করা হয়েছে বিস্তারিত দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখতে পারেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। এবং যদি নিয়মিত সদস্য হয়ে থাকেন আমার চ্যানেলের তো অনেক অনেক ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই যে বাড়িটি করা হয়েছে, এই বাড়িটি করার জন্য এখানে ইটের প্রয়োজন হয়েছে ছাদ লেভেল পর্যন্ত চোদ্দ হাজার ইটের। এবং এখানে রয়েছে তিনটি বেডরুম, তিনটি বেডরুম দেখতে পাচ্ছেন। এখানে কিভাবে করা হয়েছে ভিডিওটি উপর থেকে ধারণ করা হয়েছে আপনাদের বোঝার সুবিধার্থে। এবং বাড়িটির ফ্লোর প্ল্যানটি দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করার জন্য কত টাকা খরচ হবে বর্তমান সময়ে এই বিষয়টিও আপনাদেরকে জানিয়ে দিব। তো দেখেন এখানে বাড়ির ফ্লোর প্ল্যানটি কিভাবে কি করা হচ্ছে এবং কত স্কোয়ার ফিটের বাড়িটি করা হচ্ছে। বাড়িটির এখানে সামনের দিকে যে মেইন গেটটি করা হয়েছে, এই গেটটি রয়েছে সাত ফিট বাই সাত ফিট, অর্থাৎ হাইটের দিকেও সাত ফিট, প্রস্থের দিকেও সাত ফিট। বারান্দাটি করা হয়েছে চোদ্দ ফিট পাঁচ ইঞ্চি বাই ছয় ফিট। এখানে যে বেডরুমটি দেখতে পাচ্ছেন এটি দশ ফিট বাই এগারো ফিট করা হয়েছে। এখানে এই বেডরুমটি করা হয়েছে তেরো ফিট পাঁচ ইঞ্চি বাই দশ ফিট। এবং এখানে যে বেডরুমটি করা হয়েছে এটি এগারো ফিট বাই দশ ফিট করা হয়েছে। বাড়িটির দৈর্ঘ্য এবং প্রস্থ রয়েছে এদিকটায় রয়েছে পঁচিশ ফিট আট ইঞ্চি, এদিকটায় রয়েছে সতেরো ফিট তিন ইঞ্চি। বাড়িটির মোট স্কোয়ার ফিট রয়েছে এখানে চারশত তেতাল্লিশ স্কোয়ার ফিট। এখানে জায়গার প্রয়োজন হয়েছে এক দশমিক শূন্য দুই শতক জায়গা এবং শূন্য দশমিক বাষট্টি কাঠা জায়গায় বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো ভিউয়ার্স, বর্তমান সময়ে বাড়িটি করার জন্য এখানে চার লক্ষ টাকা ছাদ লেভেল পর্যন্ত খরচ হয়েছে এবং বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করার জন্য খরচ হবে প্রায় তেরো লক্ষ টাকার মতো। তো বাড়িটি তেরো লক্ষ টাকায় এ টু জেড সম্পূর্ণ কমপ্লিট করা সম্ভব হবে। তো কিভাবে বাড়ি করলে আপনি কম খরচের ভেতর ভালো মানের বাড়ি করতে পারবেন এটি দেখতে পারবেন আমাদের চ্যানেলে। যদি নিয়মিত ভিডিওগুলো আপনি দেখেন, বিভিন্ন ডিজাইনের ভিডিও আপলোড করে থাকে আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।